নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাদামের রেসিপি। এটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে খোলাগুলো আমি ছাড়িয়ে এর উপরে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে এটাকে বেশ ভালো করে আমি বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই বাটা হবে। গরম তেল একদম গরম হয়ে যাবে যখন, তখন আমি গোল গোল করে বড়াগুলো দিয়ে দিলাম এবং এটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকটা হয়ে গেছে আমার, দুদিকটাই ভাজা হয়ে গেল লাল লাল করে। আমি এবার এটাকে উঠিয়ে দিলাম। এদিকে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলোকে আমি পেস্ট করে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে আমি এই পেস্টটা বেশ ভালো করে ভেজে দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ নুন আর এক চামচ লঙ্কা গুঁড়ো আর একটু গোলমরিচের পাউডার দিয়ে আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো বড়াগুলো। একদম রেডি আজকের বাদামের রেসিপি। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা। গরম গরম ভাতে সত্যি বন্ধুরা দারুণ লাগে খেতে। গরম ভাতেতে এমনি গরম ভাত দিয়ে এটা খাওয়া হয়ে যাবে, আর বিশেষ অন্য কোনো সবজি লাগবে না। ভাজাটাও বেশ ভালো হয়েছে, মচমচে আর টেস্টি। আপনারা নিশ্চয়ই একবার এইভাবে বাড়িতে বানাবেন। আর যারা নতুন আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে পৌঁছে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, বাই।